ফার্স্টে গেমিং এর অনেকগুলো ডিভাইস আছে, আমি দেখাই দিচ্ছি এক নজর। এই যে নোট 13 প্রো প্লাস, একদম কড়া একটা প্রোডাক্ট দিয়ে শুরু করি। এটা হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ। আপনার এটার ক্যামেরা কিন্তু 200 মেগাপিক্সেল ক্যামেরা, যেটাতে আপনারা ব্লগ ভিডিও সহ সম্পূর্ণ সবকিছু করতে পারবেন। কার্ভ ডিসপ্লে চমৎকার একটা ফোন, মাস্টার একটা ফোন বলা চলে, একেবারে ক্যামেরা বলেন সবকিছু বলেন, অনেক ভালো একটা ফোন, আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। এই যে দেখেন এটা ক্যামেরা সহ অনেক চমৎকার একটা phone, rough and tough use করার জন্য যদি নিতে চান তাহলে নিতে পারেন। মাত্র দাম হচ্ছে 32,000 টাকা, মাত্র 32,000 টাকা নোট 13 প্রো প্লাস 12/256, একেবারে রিজনেবল প্রাইসে বলে দিচ্ছি, আশা করি আপনাদের একটা বেস্ট প্রাইস। এরপরে দেখা হচ্ছে গিয়া রেডমির একটা গেমিং ডিভাইস K40। এটা তো বুঝেন যে K40 একটা গেমিং ডিভাইস, তাও আবার 12 জিবি 256 জিবি স্টোরেজের বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, খুবই চমৎকার একটা প্রোডাক্ট নিতে পারেন। 12/256 K40, এটা দাম রাখতেছি ছিল মাত্র দাম হলো 27,500 টাকা, মাত্র 27,500 টাকা হলেও আপনারা K40 এই প্রোডাক্টটা নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে, খুবই চমৎকার একটা ফোন। এরপর দেখা হচ্ছিল কি আপনার Poco X6 Neo, Poco X6 Neo 8 GB RAM 128 GB, 2024-এর phone, চমৎকার একটা ফোন। আর এটা দাম রাখতে হচ্ছে মাত্র দাম হলো 16,500 টাকা, মাত্র 16,500 টাকা। এরপর দেখা পাচ্ছি কি আপনার Poco X5 Pro 8 GB 256 GB, দাম হচ্ছে মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকায় দেখাই দিচ্ছে আপনাদেরকে চমৎকার একটা ফোন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো ধরনের ড্রেন বা স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 19,000 টাকায়। এরপর দেখা হচ্ছে কি আপনার Xiaomiর আর নোট 11i, যেটা নোট 11i, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি শুধু ডিভাইস, একেবারে 100%ই ফ্রেশ কন্ডিশন আছে এই প্রোডাক্টটা, দাম হচ্ছে মাত্র 17,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এরপর দেখা হচ্ছে কি আপনার Redmi 13C, Redmi 13C 5G, যেটা 4 জিবি 128 জিবি, মাত্র 12,500 টাকা, একবার ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এরপরে দেখা হচ্ছে কি আপনার Redmi Note 12, Redmi Note 12 6 GB 64 GB, খুবই চমৎকার একটা ফোন, বক্স চার্জার সহ ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এটার একটা মজার একটা বিষয় দেখেন, এই যে সিস্টেমটা, অন্যান্য ফোনে যে বড় স্ক্রিন হয়, এটা ছোট স্ক্রিনের মধ্যে আপনি ঘড়ির টাইমটা শো দেখা যায়, একটা নতুন একটা সিস্টেম। তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে, অনেক ভালো একটা ফোন, কম রেঞ্জের মধ্যে মাত্র 14,000 টাকা। একটা ইনটেক ফোনের দামের সাথে আসলে ইউজ ফোনটা এটা বেশি ডিফারেন্স নাই, যেহেতু অনেক চাহিদা এবং নতুন মডেল, বেশি ডিফারেন্স নাই। এটার দাম হচ্ছে মাত্র 14,000 টাকায় বক্স চার্জার সহ পেয়ে যাবেন এই ফোনটা। এরপর হচ্ছে কি আপনার দেখাবো হলো Redmi Note 11 Pro 6 GB 128 GB box charger সহ চমৎকার একটা ফোন। এই প্রোডাক্টটার দাম রাখতেছি মাত্র 18,000 টাকায়, বক্স চার্জার সহ মাত্র 18,000 টাকা, একবার 100%ই ফ্রেশ কন্ডিশন আছে, কথার কাজে মিল পাবেন ইনশাল্লাহ। এরপর দেখা পাচ্ছি কি Redmi Note 12 Pro, Redmi Note 12 Pro এই ফোনটা হচ্ছে কি আপনার 5G ফোনটা, নোট 12 প্রো, 6 জিবি 128 জিবি, 100% ফ্রেশ কন্ডিশন আছে, একটা চুল পরিমাণ স্পট নয়। দাম হচ্ছে মাত্র 19,000 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে পেয়ে যাবেন। এরপর হচ্ছে গিয়ে নোট 10 প্রো, এই যে নোট 10 প্রো খুবই সুন্দর, 6 জিবি 128 জিবি, একটা গেমিং ডিভাইস বলে বটে, খুবই সুন্দর। এই প্রোডাক্ট আপনারা নিতে পারেন রাফ এন্ড ইউজ করার জন্য, ক্যামেরা ভিডিওর জন্য অনেক ভালো একটা ফোন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। যেটা দুইটা ফোন আছে, এটা দাম রাখতেছি মাত্র 15,000 টাকা। মাত্র 15,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে, হওয়ার মতোই ফোন। এরপর দেখা হচ্ছে রেডমি 13C, Redmi 13C, এই ফোনটা সরি সরি, এটা হচ্ছে রেডমি 12, 12 যেটা, রেডমি 12 যেটা 5G, এটার দাম হচ্ছে মাত্র 13,000 টাকায়, 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, 5000 এমপের ব্যাটারি। যাদের অনেক চার্জের দরকার বা ট্যাক্সি দরকার, বাসা বাড়িতে ইউজ করবেন, রাফ এন্ড ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। 100% ফ্রেশ কন্ডিশন, কোনো খোলা ফিটিং নাই, মাত্র দাম হলো 13,000 টাকা। এরপরে দেখা হচ্ছে হলো গিয়ে আপনার এই যে এখানে একটা ডিভাইস আছে, এই যে এটা ইনফিনিক্সের একটা সেট, মাথা নষ্ট, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ। এটা হচ্ছে নোট 30, নোট 30 8 256 পেয়ে যাবেন 5G, এটা কিন্তু 5Gটা, এবং জেবিএল এর সাউন্ড সিস্টেম। এইটার দাম রাখতেছি মাত্র 17,000 টাকায়, একবার বেস্ট একটা প্রোডাক্ট। বাংলাদেশে যেটা আসছে এটা হলো 4G, এটা দাম হচ্ছে কি আপনার 20,000 টাকার মতো। আর এটা হলো বাইরের ফোন, এটা 30,000 টাকা প্লাস ছিল, আর এটা দাম মাত্র 17,000 টাকা, 8 জিবি 256 জিবি এবং সাউন্ড সিস্টেম, এটাতে জেবিএল এর সাউন্ড সিস্টেম অ্যাড করা হয়েছে, এখানে জেবিএল লেখা আছে। এটা হচ্ছে স্টুডিও সাউন্ড সিস্টেম, এটা অনেক ভালো ভিডিও হয়, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, অনেক বড় ডিসপ্লে, রাফ এন্ড ইউজ করার জন্য নিতে পারেন, চমৎকার একটা ফোন।